আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে এই গল্পের শুরুতে আমরা একজন সায়েন্টিস্টকে দেখতে পাই লোকটা একটা পাপেট বা পুতুল বানাচ্ছিল পুতুলগুলো বানানোর সময় তিনি এর ভেতরে কিছু মেশিন বসিয়ে দেয় এগুলো এমন এক ধরনের মেশিন ছিল যা সাধারণত রোবট বানানোর কাজে ব্যবহার করা হয় তো পুতুলটাকে সম্পূর্ণভাবে বানানোর পরে তিনি সেটাকে একটা মেশিনের সঙ্গে ঝুলিয়ে দেয় আর তারপর সেই মেশিনের সঙ্গে আরো বেশ কয়টা গ্যাজেট যুক্ত করে দেয় ওই গ্যাজেটের কিছু অদ্ভুত সিম্বল থেকে এনার্জি বের হতে পুতুলটা হঠাৎ করে জীবিত হয়ে নিচে পড়ে যায় এবার পুতুলটা নিজেকে হাঁটা চলা করতে দেখে নিজে অবাক হয়ে যায় ঠিক সেখানে সে ওই মৃত সায়েন্টিস্টকেও দেখতে পায় যে লোকটা তাকে তৈরি করেছিলেন চারপাশে তাকিয়ে সে দেখে সেখানে সে ছাড়া আর কেউ নেই এরপর পুতুলটা এগিয়ে গিয়ে একটা জানালা খুলে দেয় আর এখান থেকে আমাদের সামনে ভেসে ওঠে ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীর এক ভয়াবহ দৃশ্য এরপর সে পুতুলটা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর চারিদিকে ঘোরাঘুরি করতে শুরু করে এক সময় সে নিজের মতো দেখতে আরেকটা পুতুলের দেখা পায় সে পুতুলের পিঠে লেখা ছিল নাম্বার টু অর্থাৎ তার নাম হলো নাম্বার টু আর এই পুতুলটার নাম হলো নাম্বার নাইন তখন নাম্বার নাইন আসলে কোনো কথা বলতে পারতো না নাম্বার টু যখন তাকে পরীক্ষা করে তখন সে বুঝতে পারে যে নাম্বার নাইনের ভেতরে কথা বলার জন্য প্রয়োজনীয় ডিভাইসটা সংযুক্ত নেই তাই সে নাম্বার নাইন কে নিয়ে যায় একটা বিল্ডিং এর ভেতরে যেখান থেকে সাইন্টিস্ট নাম্বার নাইন কে তৈরি করেছিল সেখানে বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করে একটা কমিউনিকেশন মেশিন সে নাম্বার নাইন এর ভেতরে বসিয়ে দেয় আর সাথে সাথে নাম্বার নাইন কথা বলতে শুরু করে এরপর তারা দুজন গল্প করতে থাকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে তারা সেখানে কারো শব্দ শুনতে পায় তাই নাম্বার টু দ্রুত নাম্বার নাইন কে লুকিয়ে পড়তে বলে আসলে সেখানে যে এসেছিল সে ছিল একটা বিশালাকার স্কেলেটন রোবট এদিকে রোবটের চোখ পড়ে যায় নাম্বার টু এর উপরে আর সে নাম্বার টু কে আক্রমণ করার জন্য হাতে তুলে নেয় এই দৃশ্য দেখে নাম্বার নাইন ভয়ে একেবারে কেঁপে উঠেছিল ঠিক তখনই সে স্কেলেটন রোবটের চোখ পড়ে নাইনের উপরেও কিন্তু নাম্বার নাইন বুদ্ধিমত্তা দিয়ে নিজেকে লুকিয়ে ফেলে তবে ততক্ষণে নাম্বার টু কে অবশ্য সেই রোবটটা ধরে নিয়ে চলে গেছে আর ভয়ে ভয়ে নাম্বার নাইন সেখানে অজ্ঞান হয়ে যায় যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজের সামনে অনেকগুলো সার্জিক্যাল যন্ত্র দেখতে পায় তার মাথার উপরে একটা কেছি ধীরে ধীরে নামতে থাকে অর্থাৎ কেউ তাকে হত্যা করতে চাচ্ছিল তৎক্ষণাৎ সে কাছিটাকে ছড়িয়ে সেখান থেকে সরে যায় তখনই সে দেখতে পায় যে তার সামনে দাঁড়িয়ে আছে নাম্বার ফাইভ নামের আরেকটা পুতুল তবে নাম্বার ফাইভ তাকে মারতে আসেনি বরং তার চিকিৎসা করতে এসেছিল তো এবার নাম্বার নাইন আর নাম্বার ফাইভ নিজেদের মধ্যে কথা বলা শুরু করার আগে সেখানে হাজির হয় এই পুতুলদের লিডার সে নাম্বার ফাইভ এর উপরে প্রচন্ড রাগান্বিত ছিল কারণ নাম্বার ফাইভ তাদের নিরাপদ জায়গা ছেড়ে বাইরে গিয়ে নাম্বার নাইনকে কে বাঁচানোর চেষ্টা করেছে আর এটা ছিল তাদের নিয়মের বিরুদ্ধে এই সব কিছু দেখে নাম্বার নাইন জানতে চায় যে তোমরা কেন সব সময় লুকিয়ে থাকো বাইরে এমন কি বিপদ আছে তখন বাইরে নিয়ে যায় তাকে এবং শুরু করে যে অনেক বছর আগে মানুষ আর মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে শুধু মানুষেরাই নয় গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে এমনকি রোবটদের বেশিরভাগই টিকে থাকতে পারেনি আর যে কটা রোবট বেঁচে গিয়েছিল তারা এখন আমাদের আক্রমণ করে এরপর লিডার নাম্বার নাইন কে একটা চার্ট দেখায় যেখানে বিভিন্ন নম্বর লেখা ছিল এগুলো আসলে কোনো সংখ্যা নয় বরং এই পুতুল রোবটদের নাম ছিল যে পুতুল সেই স্কেলেটন রোবট মেরে ফেলে তার নামের উপরে লিডার একটা ক্রস চিহ্ন দিয়ে দেয় আর এই চার্টের লেখা দেখে বোঝা যাচ্ছিল যে ইতিমধ্যে দুজন পাপেটকে ওই রোবট মেরে ফেলেছে এখন লিডার নাম্বার টু এর নামের উপরেও ক্রস চিহ্ন টেনে দেয় কারণ তার ধারণা ছিল যে স্কেলেটন রোবট নাম্বার টু কেও এতক্ষণে মেরে ফেলেছে কিন্তু নাম্বার নাইন তাকে থামিয়ে দিয়ে বলে যে আপনাদের এমন করা একদমই উচিত নয় আমরা তো এখনো নিশ্চিত নই যে নাম্বার টু মারা গেছে কি জানি হয়তো সে এখনো বেঁচে আছে আমাদের উচিত তাকে একবার খোঁজার চেষ্টা করা লিডার তার এই সব কথা শুনে রেগে গিয়ে এখান থেকে চলে যায় এরপর নাম্বার ফাইভ নাম্বার নাইন কে নিয়ে যায় টাওয়ারের একেবারে উপরে যেখানে এই পুতুলগুলো বসবাস করত। তো টাওয়ারের উপর থেকে তারা দেখতে পায় কারখানা ওরা বিশ্বাস করে যে নিশ্চয়ই ওই কারখানাতে বড় রোবটেরা সেই ছোট ছোট পুতুল রোবটদেরকে আটকে রেখেছে তাই তারা দুজন মিলে নাম্বার টু কে বাঁচানোর জন্য ওখানে যাওয়ার পরিকল্পনা করে মজার ব্যাপার হলো কারখানাতে পৌঁছানোর পরে তারা দেখতে পায় যে নাম্বার টু আসলে জীবিত রয়েছে তবে তাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে তারা তাড়াতাড়ি নাম্বার টু এর কাছে গিয়ে কথা বলতে শুরু করে আর তাকে খাঁচা থেকে বের করার আগেই সেখানে হঠাৎ করে হাজির হয় সেই ভয়ঙ্কর স্কেলেটন রোবট সে ইতিমধ্যে এই দুজনকে দেখে ফেলেছিল এদিকে এই রোবটকে দেখে ওরা দুজন প্রাণ ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু যতই পালাক না কেন শেষ পর্যন্ত সেই রোবট তার বিশাল হাত দিয়ে ওদেরকে ধরে ফেলে কিন্তু ঠিক তখনই যেন ভাগ্য তাদের সহায় হয় কারণ হঠাৎ করে উপর থেকে লাফিয়ে এসে আঘাত করে আর তার মাথাকে শরীর থেকে আলাদা করে দেয় এতে করে ওরা সবাই সেই রোবটের হাত থেকে প্রাণে যায়। তো এখানে জানা যায় যে তাদের প্রাণ বাঁচানো সেই যোদ্ধাও আসলে একটা পুতুল ছিল যার নাম্বার ছিল সেভেন অন্যদিকে লিডারেরা তো ভেবেছিল যে নাম্বার সেভেন মারা গেছে কিন্তু সে আসলে বেঁচে ছিল তাকে জীবিত দেখে সবাই অনেক খুশি হয়ে যায় ঠিক তখনই কাছে নাম্বার নাইন একটা গ্যাজেট দেখতে পায় সে না বুঝে সেই গ্যাজেট তুলে নিয়ে সামনের একটা প্লাগে লাগিয়ে দেয় নাম্বার টু সেটা দেখে তাকে থামানোর চেষ্টা করলেও ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে কারণ অজান্তে নাম্বার নাইন একটা বড় রোবটকে অ্যাক্টিভেট করে ফেলেছে তারা সবে মাত্র একটা বিপদ থেকে রক্ষা পেয়েছিল আর তখনই আবারও ডেকে আনা হলো আরেকটা ভয়াবহ বিপদ এদিকে মেশিনটা চালু হতে সেটা নাম্বার টু এর আত্মাকে নিজের ভেতরে শোষণ করতে শুরু করে তার আত্মা সম্পূর্ণভাবে শোষণ করার পরে সেই রোবট পুরোপুরি সক্রিয় হয়ে যায় এই দৃশ্য দেখে নাম্বার নাইন প্রচন্ড কষ্ট পায় কারণ তার কারণে তার সঙ্গী আজকে প্রাণ হারালো এখন রোবটটা সেখান থেকে দৌড়াতে শুরু করে কিন্তু দৌড়াতে দৌড়াতে নাম্বার হঠাৎ পা পিছলে মাটিতে পড়ে যায় ফলে রোবটদের নজর তার দিকে চলে যায় আর জীবন বাঁচানোর জন্য নাম্বার নাইন এবং নাম্বার ফাইভ ইচ্ছাকৃতভাবে একটু হইচয় করে যাতে করে রোবটের মনোযোগ তাদের দিকে চলে যায় আর হয়ও ঠিক এমনটাই রোবটের মনোযোগ তাদের দিকে চলে যায় আর এতে করে নাম্বার সেভেন সেখান থেকে পালানোর একটা সুযোগ পায় এরপর তারা তিনজন মিলে রোবটকে ফাঁকি দিয়ে ওর হাত থেকে বাঁচতে সক্ষম হয় এবং বাইরের দুনিয়াতে এসে লুকিয়ে পড়ে কিন্তু এবার নাম্বার ফাইভ প্রচন্ড রেগে যায় নাম্বার নাইনের উপরে কারণ তার কারণেই সেই রোবটটা অ্যাক্টিভেট হয়েছিল আর তাদের একজন সঙ্গী প্রাণও হারিয়েছে তখন নাম্বার 7 সবাইকে বুঝিয়ে বলে যে এখন নিজেদের মধ্যে লড়াই করার একদম সময় নয়। অকারণে তর্ক করোনা বরং এখান থেকে বের হই চলো। এদিকে আমরা দেখতে পাই সেই রোবট নিজেই নিজের মতো একটা উড়ন্ত রোবট বানিয়ে ফেলেছে। এদিকে এই তিনজন যখন একটা লাইব্রেরিতে যায় তখন তারা নিজেদের মতো দেখতে আরো দুজন পুতুলকে দেখতে পায়। সেই পুতুলেরা তাদেরকে বোঝায় যে কিভাবে এক সময় মানুষ নিজেদের সুবিধার জন্য এই রোবট তৈরি করেছিল কিন্তু রোবটেরা মানুষের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান হয়ে ওঠায় তারা মানুষের উপরে রাজত্ব করতে শুরু করে আর সেই থেকে মানুষ এবং রোবটদের মাঝে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায় যুদ্ধর পরিণতিতে মানুষেরা ধ্বংস হয়ে যায় আর এই পৃথিবীও ধ্বংসস্তূপে পরিণত হয় এইসব কথা শুনে হঠাৎ করে নাম্বার নাইনের মাথায় একটা ছবির ঝলক চলে আসে সেই ছবিটাকে মাটির উপরে আঁকা শুরু করে আমরা এর আগে একই চিহ্ন রোবটের গ্যাজেটের উপরে দেখেছিলাম তবে এর মানে কেউ জানতো না তখন নাম্বার 5 নাম্বার 9 কে বলে যে আমাদের আরেকজন সঙ্গী আছে সেও এমন কিছু সাইনাকে হয়তো এর মানে সে জানতে পারে তাই এখন এর অর্থ জানতে হলে আমাদের লিডারের টাওয়ারে ফিরে যেতেই হবে কিন্তু সমস্যা হলো লিডার তাদেরকে সহজে গ্রহণ করবে না কারণ তারা লিডারের নিয়ম ভেঙে টাওয়ার ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে তাই তারা চুপি সারে লিডারের টাওয়ারে ঢুকে সে অদ্ভুত চিহ্ন অর্থ খুঁজতে থাকে ঠিক তখনই লিডারের দেহরক্ষীরা তাদেরকে ধরে ফেলে আর লিডারের সামনে নিয়ে চলে আসে লিডার প্রচন্ড রাগে ফুস ছিল বলে ওঠে যে এখানে যত বিপদ হচ্ছে সবকিছু তোমার কারণে এই জন্য একমাত্র তুমি দায়ী তুমি এক অশুভ লক্ষণ যেদিন থেকে তুমি এখানে এসেছ কেবল খারাপ ঘটনায় ঘটে যাচ্ছে লিডারের কথা শুনে নাম্বার নাইন খুবই লজ্জিত হয় আর সে প্রচন্ড অপরাধ বোধে ভুগতে থাকে ঠিক তখনই ঘরে প্রবেশ করে নাম্বার সিক্স তার হাতেও ছিল সেই একই চিহ্ন আঁকা একটা ড্রয়িং নাম্বার নাইন আর নাম্বার সেভেন আগ্রহ নিয়ে সেই ড্রয়িংটা দেখতে শুরু করে কিন্তু এর মধ্যেই লিডারের দেহরক্ষী তাদের হাত থেকে সেই জিনিসগুলো কেড়ে নেয় তারা কিছু বোঝার আগে হঠাৎ ছাদের আয়না ভেঙে যায় আর সবাই উপরে তাকিয়ে দেখে একটা উড়ন্ত রোবট তাদের উপরে আক্রমণ করেছে তাই ওদেরকে ছেড়ে দিয়ে এবার লিডারের দেহরক্ষী সেই রোবটের সাথে লড়াই শুরু করে দেয় কিন্তু এই রোবটটা ছিল অনেক বেশি শক্তিশালী সে এক আঘাতেই সেই দেহরক্ষীকে ফেলে দেয় এতে দেখে বাকিরা বাধ্য হয়ে নিজেদের প্রাণ বাঁচাতে এখান থেকে দৌড়ে পালাতে শুরু করে কিন্তু সেই রোবটটাও তাদের পিছু করতে থাকে আর এবার স্পষ্ট হয়ে যায় যে এভাবে কেবলমাত্র বাঁচা যাবে না একেবারে শেষ করে দিতে হবে এই রোবটটাকে তাই তারা একটা পরিকল্পনা করে ওরা একটা লোহার চেইন বাতাসে ছুড়ে দিয়ে ফাঁদ পাতে এবং সেই চেইনের সাহায্যে উড়ন্ত রোবটটাকে ফাঁসিয়ে মাটিতে ফেলে দেয় সবাই মিলে তাকে করতে আর করে যে শেষ পর্যন্ত ভেঙে চুড়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় রোবটটা ধ্বংস হবার পর তাদের প্রাণ বেঁচে গেলেও দুঃখের বিষয় হলো সেই টাওয়ার যেটাকে তারা আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করত সেটা পুরোপুরি ধ্বংস হয়ে যায় সেখানে আগুন ধরে যায় আর তাই সবাই ভীষণ চিন্তিত হয়ে পড়ে কারণ থাকার জন্য তাদের একমাত্র নিরাপদ জায়গাটিও এখন নষ্ট হয়ে গেছে এই কারণে কিছু একটা ভেবে তারা সবাই মিলে চলে যায় সেই টুইন পুতুলদের লাইব্রেরিতে সেখানে কিছুদিন আগে নাম্বার নাইন ধ্বংস হয়ে যাওয়া এই পৃথিবীর অতীতের গল্প শুনেছিল এখানে নাম্বার নাইন নাম্বার সিক্স আর নাম্বার সেভেন একসঙ্গে বসে রোবটের গ্যাজেটের উপরে থাকা সেই অদ্ভুত চিহ্নটা নিয়ে আলোচনা করছিল ঠিক তখনই আবার সেখানে এসে প্রচন্ড রাগ দেখাতে শুরু করে সে বলে যদি তোমরা বাঁচতে চাও তাহলে দয়া করে এইসব বাদ দিয়ে আমাদের সঙ্গে লুকিয়ে থাকো গোপনে থাকলেই জীবন বাঁচবে নাম্বার তোমাদের মতোই ছিল সেও বাইরে নতুন নতুন জিনিস খুঁজতে চাইতো কিন্তু কি পরিণতি হলো সেটা তো তোমরা দেখেছো সে মারা গেল লিডারের এইসব কথা শুনে নাম্বার নাইন সন্দেহে পড়ে যায় সে প্রশ্ন করে যে তাহলে কি নাম্বার টু কে ইচ্ছে করেই বাইরে পাঠিয়েছিলেন লিডারের আসল সত্যি তখন প্রায় ফাঁস হয়ে যায় আর সে কিছুটা অস্বস্তিতে পড়ে নিজের সাফাই গাইতে গিয়ে সে বলে যে হ্যাঁ আমি তাকে বাইরে পাঠিয়েছিলাম কিন্তু এটা করা ছিল যাতে করে সবাই নাম্বার টু এর মৃত্যুর মাধ্যমে এবং ভেতরে তাদের নিজের জীবন বাঁচাতে পারে লিডারের মুখ থেকে নিজের সাথীর মৃত্যুর দায় শিকারের কথা শুনে নাম্বার সেভেন ক্ষিপ্ত হয়ে ওঠে সে একটা ছুরি হাতে নিয়ে লিডারকে মারতে যাচ্ছিল কিন্তু নাম্বার নাইন তাকে থামিয়ে দেয় সে বলে যে জ্ঞান হারিয়েও না ভেবেচিন্তে কাজ করো যদি আমরা একে অপরকে মারতে শুরু করি তাহলে জীবিত কেউ বাঁচবে না তো এরপর সিন কাট হলে আমরা সেই রোবটকে দেখতে পাই যে কিনা সেই উড়ন্ত রোবট বানিয়ে পুতুলগুলোকে মারতে পাঠিয়েছিল আর ইতিমধ্যে সেই পুতুল তার উড়ন্ত রোবটকে মেরে ফেলেছে কিন্তু এখানে হেরে গিয়ে নিশ্চুপ বসে থাকা রোবট সে ছিল না

তারপর তারা লিডারকে উদ্ধার করার চেষ্টা করে তো নাম্বার সেভেন কোন রকমে সেই মেশিনটার কাছে গিয়ে লিডারকে ছাড়িয়ে আনতে সক্ষম হয় কিন্তু দুর্ভাগ্যক্রমে এবার মেশিনটা তাকে ধরে ফেলে আর তাকে টেনে নিয়ে চলে যায় ও লিডার ততক্ষণে জ্ঞান ফিরে পেয়েছে ভয়ে কাঁপতে কাঁপতে সে বলে চলো যদি বেঁচে থাকতে চাই তাহলে আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে কিন্তু নাম্বার নাইন তাকে থামিয়ে দিয়ে বলে যে এত ভীরুতা আর স্বার্থপরতা একদমই ঠিক নয় যে তোমাকে বাঁচালো তার জীবন না বাঁচিয়ে তুমি এখান থেকে পালাতে চাও এবার লিডারও বুঝতে পারে যে তার সঙ্গীর জীবন আসলে বাঁচানো উচিত আর এভাবে ভয়ে ভয়ে জীবন কাটানোর কোনো মানেই হয় না তাই তারা সবাই মিলে সেই রোবটটাকে মোকাবেলা করার প্রস্তুতি নেয় ফ্যাক্টরির কাছে গিয়ে নাম্বার নাইন নাম্বার ফাইভ কে বলে আমি ভেতরে গিয়ে নাম্বার সেভেন কে উদ্ধার করে আনবো কিন্তু যদি অনেকক্ষণ পর্যন্ত আমি না ফিরি তাহলে বুঝবে আমি বিপদে পড়ে গেছি আর তখন তুমি পুরো ফ্যাক্টরিটাই ধ্বংস করে দিও নাম্বার নাইন ভেতরে ঢুকতে নাম্বার ফাইভ ফ্যাক্টরিটা উড়িয়ে দেবার প্রস্তুতি নিতে শুরু করে এদিকে ভেতরে ঢুকে নাম্বার নাইন দেখতে পায় যে ওই রোবটটা ওদের লিডারের বডিগার্ডের আত্মা শোষণ করে নিচ্ছে আর এরপরে নাম্বার সেভেন এর পালা আসছে এটা দেখে নাম্বার নাইন ভয় পেয়ে যায় সে নাম্বার সেভেন এর প্রাণ বাঁচানোর জন্য একটা দড়ি কোনো কিছুর সাথে বেঁধে এর দিকে ছুড়ে দেয় আর সেই দড়ি দিয়ে সেভেন কে নিজের দিকে টেনে রোবটের হাত থেকে বাঁচিয়ে নেয় অন্যদিকে বাইরে অপেক্ষা করতে থাকা সবাই যখন ভাবছিল যে নাইন কেউ হয়তো রোবটটা ধরে ফেলেছে তাই লিডার নাম্বার ফাইভ কে বলে তুমি এখনই ফ্যাক্টরিটা উড়িয়ে দাও কিন্তু নাম্বার ফাইভ নাইনের উপরে পূর্ণ বিশ্বাস রেখেছিল সে বিশ্বাস করত যে নাম্বার সেভেন কে সে ঠিকই বাঁচিয়ে আনবে ঠিক সেই সময় ওখানে একটা উড়ন্ত রোবট এসে যায় যার চোখে ইতিমধ্যে ওরা ধরা পড়েছিল তবে ওই রোবটটা এই সব খবর তার বসকে জানিয়ে দেবার আগে সবাই মিলে একটা দড়ির সাহায্যে ওটাকে আটকানোর চেষ্টা করে অন্যদিকে লিডারও বোমা ব্লাস্ট করার চেষ্টা চালিয়ে যায় যাতে করে এই উড়ন্ত রোবটের সাথে ভেতরের রোবটটাও ফ্যাক্টরি সহ একসাথে ধ্বংস হয়ে যায় কিন্তু নাম্বার ফাইভ তাকে থামায় কারণ সে চাচ্ছিল না যে তার বাকি সাথীরা বাইরে না বের হতেই এই ফ্যাক্টরিটা উড়ে যাক এই কারণে লিডার আর নাম্বার ফাইভের এর মধ্যে এই ব্যাপারটা নিয়ে কথা আর লড়াই চলছিল ঠিক তখনই তারা দেখে যে নাম্বার নাইন নাম্বার সেভেনকে কে বাঁচিয়ে নিয়ে বাইরে চলে এসেছে এটা দেখে নাম্বার ফাইভ নিজে লিডারের হাত থেকে সেই ম্যাচটা নিয়ে বোমা চালিয়ে দেয় যা কয়েক সেকেন্ডের মধ্যে পুরো রোবটের ফ্যাক্টরিটাকে পুড়িয়ে ধ্বংস করে ফেলে কিন্তু দুর্ভাগ্যবশত সেই বিশাল বিস্ফোরণেও ভেতরে থাকা ওই রোবটটার কিছুই হয়নি রোবটটা তখন দ্রুত তাদের দিকে আসছিল আসলে তার ভেতরে কোন একটা ত্রুটি দেখা দিয়েছিল আর সে নিজেকে ঠিক করার জন্য একটা পুতুলের আত্মা খুঁজে বেড়াচ্ছিল সে আত্মা পাওয়ার জন্যই সে দ্রুত ওদের দিকে এগিয়ে আসতে থাকে সামনে নাম্বার আর তার আত্মা শোষণ করতে শুরু করে এটা দেখে সবাই ভয় পেয়ে যায় তাই তারা দৌড়ে গিয়ে একটা ভাঙা ব্রিজের উপরে উঠে পড়ে আর তাদের পেছন পেছন সেই রোবটটাও চলে আসে কিন্তু সেই রোবটটা ভাঙা ব্রিজে আটকে যায় তো পুতুলেরা তো সবাই সামনে এগিয়ে যেতে পারে কিন্তু দুর্ভাগ্যক্রমে রোবটের হাতে নাম্বার সিক্স ধরা পড়ে যায় আর নাম্বার সিক্স এর আত্মা এবারও রোবটটা শোষণ করে নেয় অন্যদিকে দৌড়াতে দৌড়াতে আসে সেই ভেতরে তাকে বানিয়েছিল সেখানে নাম্বার নাইন অনেকগুলো পেজ আর একটা বক্স খুঁজে পায় বক্সটা খোলার পরে ভেতর থেকে সাইন্টিস্টের একটা হলোগ্রাম বেরিয়ে আসে সে হলোগ্রামে সায়েন্টিস্ট সে একই প্রতিযুক্ত গ্যাজেটস এর কথা বলছিল গ্যাজেটের নাম ছিল সোল গ্যাজেট যা সায়েন্টিস্ট ভালো উদ্দেশ্যে তৈরি করেছিল তবে তিনি জানত যে কেউ না কেউ এই গ্যাজেট কে খারাপ কাজে ব্যবহার করতে পারে তাই সায়েন্টিস্ট নিজের আত্মাকে এই সোল গ্যাজেটের মাধ্যমে ছোট ছোট অংশে ভাগ করে এই ছোট ছোট পুতুলগুলোর মধ্যে রেখে দিয়েছিল আসলে যখন শেষ গ্যাজেট অর্থাৎ শেষ পুতুল নাম্বার নাইন কে তৈরি করা হয়েছিল তখনই সায়েন্টিস্ট এর আত্মার শেষ অংশ নাম্বার নাইন এর ভেতরে রাখা হয়েছিল বলে তিনি সেখানে মারা গিয়েছিল সায়েন্টিস্ট যে গ্যাজেটের মাধ্যমে আমি তোমাদের মধ্যে রেখেছি। সেই থামানো সম্ভব এই কথা শুনে নাম্বার নাইন দ্রুত তার বন্ধুদের কাছে চলে যায় এবং সায়েন্টিস্টের হলোগ্রাম এবং ওই গ্যাজেটসের কথা বলে যার সাহায্যে তারা রোবটকে হারিয়ে দিতে পারবে কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না তাই নিজে রোবটের সামনে নাম্বার নাইন দাঁড়িয়ে পড়ে সে জানে যে গ্যাজেট ইতিমধ্যেই রোবটের ভেতরে আছে এবং সেটাকে উদ্ধার করতে হবে নাম্বার নাইন রোবটের সামনে গেলে রোবটটা তাকে ধরে তার আত্মা শোষণ করতে শুরু করে কিন্তু ঠিক তখনই লিডার তাকে সাহায্য করতে এগিয়ে আসে ফলে রোবটটা নাম্বার নাইনের আত্মা না নিয়ে বরং লিডারের আত্মা শোষণ করতে শুরু করে এই সময় নাম্বার নাইন রোবটের ভেতর থেকে গ্যাজেটটা বের করতে সক্ষম হয় আর গ্যাজেটটা বের হয়ে আসার সাথে সাথে রোবটের ভেতরে শোষিত সকল আত্মা বেরিয়ে আসে আত্মাগুলো আকাশে উঠে একটা মেঘ তৈরি করে এবং তারপর সেখান থেকে আত্মাদের বৃষ্টি শুরু হয় সেই বৃষ্টির প্রত্যেকটা ফোঁটায় নতুন জীবন ছিল যার সাহায্যে ধ্বংসপ্রাপ্ত এই পৃথিবী পুনরায় জীবনময় হয়ে ওঠে আর এভাবে মানুষের আবারও বেঁচে ওঠে এবং পৃথিবী আবারও সবুজ এবং উর্বর হয়ে যায় সকল পুতুলগুলো এই দৃশ্য দেখে প্রচন্ড খুশি হয়ে যায় আর এভাবে এই অসাধারণ গল্পের সমাপ্তি ঘটে তো কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন আমি আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ